প্রায় প্রতি সপ্তাহান্তেই তারকাদের পার্টি খুব সাধারণ ব্যাপার, তা সে পাবে হোক কিংবা হাউস পার্টি। তার মধ্যে এখন চলছে ডিসেম্বর, অর্থাৎ একেবারে পার্টি পিকনিকের সিজন। এরই মাঝে বড়দিনে জমজমাট পার্টি হলো Ritabhari Chakraborty র বাড়িতে। সেখানে সামিল হলেন টলিপাড়ার তারকারা। এদিন শুধুই যে সাধারণ পার্টি ছিল তা নয়, দুটি কারণে খুব স্পেশাল পার্টি। প্রথমত, এটাই ছিল নায়িকার হাউজিং ওয়ার্মিং পার্টি। দ্বিতীয়ত, প্রেমিকের সঙ্গে সকলের পরিচয় করালেন তিনি। নিজের নতুন বাড়িতে ইন্ডাস্ট্রির বন্ধুদের আমন্ত্রণ জানিয়েছিলেন Ritabhari Chakraborty. হাজির ছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত, নন্দিতা রায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, আবির চট্টোপাধ্যায়, পিয়া চক্রবর্তী, অনুষা বিশ্বনাথ, আদিত্য সেনগুপ্ত, অনিন্দ্য চট্টোপাধ্যায়, সোহম মজুমদার সহ আরও অনেকে। এছাড়াও ছিলেন তাঁর মা শতরূপা সান্যাল, দিদি চিত্রাঙ্গদা, জামাইবাবু সম্বিত এবং প্রেমিক সুমিত অরোরা। নায়িকা এদিন পরেছিলেন কালো রঙা শর্ট ড্রেস। এদিনের নানা লেন্স বন্দি মুহূর্ত ঋতাভরী শেয়ার করেছেন নিজের ফেসবুক প্রোফাইলে। তারকাদের জীবন নিয়ে কৌতূহল থাকে বেশিরভাগ মানুষের। গ্ল্যামার ওয়ার্ল্ডের নানা রকম গসিপ সবসময় আলোচনায় থাকে। সেরকমই বেশ কিছু মাস ধরেই আলোচনায় Ritabhari Chakraborty. যদিও কিছুদিন আগেই নতুন সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন টলি অভিনেত্রী। দীপাবলির সময় অবশেষে মনের মানুষকে সামনে আনেন। সোশ্যাল পেজে নিজেই আলাপ করিয়ে দেন সকলের সঙ্গে। মনোবিদের সঙ্গে প্রেম ভাঙার পর মুম্বাইয়ের খ্যাতনামী লেখকের সঙ্গে প্রেম করছেন Ritabhari Chakraborty. অভিনেত্রীর মনের মানুষের নাম সুমিত অরোরা। জওয়ান, স্ত্রী, চন্দু চ্যাম্পিয়নের মতো বক্স অফিস কাঁপানো ছবির সংলাপ লেখক। এছাড়াও সোনাক্ষী সিনহা অভিনীত দাহাদ ও মনোজ বাজপেয়ী অভিনীত the family man web সিরিজেরও সংলাপ তিনি লিখেছেন। একটু খেয়াল করলে দেখা যায় 2023 সাল থেকে সুমিতের প্রায় সব ছবিতেই মন্তব্য করেন অভিনেত্রী। সেখানে কখনো তাকে বেবি বলে সম্বোধন করেছেন, আবার কখনো লিখেছেন তুমি আমার হিরো। প্রসঙ্গত, এর আগে ডাক্তার তথাগত চট্টোপাধ্যায়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন Ritabhari Chakraborty. তথাগত পেশায় মনোরোগ বিশেষজ্ঞ। লকডাউনের সময় প্রথমে বন্ধুত্ব থেকে বিশেষ সম্পর্ক গড়ে ওঠে তাদের। সংবাদ মাধ্যমকে সে সময় অভিনেত্রী বলেছিলেন যে তারা একসঙ্গে ফ্ল্যাট কিনে সহবাস করছেন এবং শীঘ্রই বিয়ে পরিকল্পনা। এরপর শোনা গিয়েছিল 2021 সালের ডিসেম্বর মাসে বিয়ে করবেন ঋতাভরী তথাগত। তবে সে সময় বিয়ের পিঁড়িতে বসেননি নায়িকা। এরপর বারবার বিয়ের জল্পনা ছড়ালেও সম্পর্ক ভেঙে যায় তাদের।